হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ
তো আজকে কিছু কাপড়ের ব্যাগ দেখাবো, কারণ এগুলো হচ্ছে আপনার ওয়াশও করা যায় প্লাস র্যান্ডমও ইউজ করা যায়।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়াশেবল এবং কাপড়ের কোয়ালিটি অনেক হেভি, মোটার ভিতরে কাপড়টা অনেক লংজিভিটি একটা ব্যাগ।
আচ্ছা,
আমি আজকে ভিডিওটা তুমি এই ভিডিওটার মধ্যে বেশিরভাগ কাপড়ের ব্যাগে থাকবে। আমাদের কাপড়ের ব্যাগের অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ভিতরে যে লং বেল্ট, হ্যাঁ অনেক সুন্দর।
তো অনেকেই বলছিলেন এগুলোর দাম কম ছিল, তো আসলে আগের বাজার আর এখনকার বাজার এক করলে তো হবে না, আর কমও আছে বেশিও আছে, যেটা ভালো লাগে বা আপনার সামর্থ্যের মধ্যে যেটা হয় নেবেন, আর না ভালো লাগলে নেবেন না।
তবে কমেরগুলোও আছে, আমি সব ধরনের দেখাবো। হ্যাঁ সব ধরনের, এটা কোয়ালিটি একদম আলাদা, এটা হ্যাঁ এটার কোয়ালিটি আলাদা আর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা এটার প্রাইস।
ওকে, এগারোশো টাকা। এটা হচ্ছে পার্পেল কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং সাথে কিন্তু সুন্দর একটা চাবি রিং আছে, অনেক সুন্দর একটা জোকার মতো।
ওকে, এগারোশো টাকা।
এগারোশো টাকা
তো ভিডিওতে কিন্তু কাউকে জোর করা হয় না, আপনি দশ জায়গায় দেখবেন, এক জায়গা থেকে নেবেন।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রত্যেকটা কোয়ালিটি যদি খারাপ হয় সাথে সাথে ব্যাগ রিটার্ন করবে। আপনারা যাবেন পার্সেল নিয়ে দেখবেন, দেখে যদি চয়েস হয় তারপর পার্সেল ট্রাই করবেন, সমস্যা নেই।
হুম, ভালো না লাগলে স্কিপ করবেন, তো জোর জবরদস্তি নাই যে কিনতে হবে।
প্রত্যেকটা ব্যাগ অসাধারণ। প্রাইস এগারোশো টাকা।
এগারোশো করে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন কাপড়ের মধ্যে, এক হাজার টাকা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। ভিতরে চেম্বার আছে অনেক সুন্দর বিগ চেম্বার।
ওকে,
আমি একটা ব্যাগ জাস্ট খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। একটা কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা স্কাই কালার,
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা করে। ওকে, পার্পল কালার, একটা কালার, একটা কালার। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
এটা আরেকটা ডিজাইন,
এটা কালার, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটাও এক হাজার। টিনেজারদের জন্য ব্যাগগুলো একদম পারফেক্ট।
সব থেকে সুন্দর ব্যাগ, এগুলো hundred percent waterproof washable bag.
এটা আরেকটা ডিজাইন,
এগুলো সুন্দর অনেক, hundred percent waterproof washable bag.
হুম,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। ওকে,
যারা কম রেঞ্জে চাচ্ছেন কম রেঞ্জের ভিতরে আছে, সব ধরনের প্রাইজের আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাবেন। প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
সেম স্পেস, ভিতরে ভিতরে সবগুলো সেম সাইজ সেম স্পেস, শুধু কাপড়ের কোয়ালিটি একটু ডিফারেন্স।
ছয়শো টাকা,
আপনারা দেখে পারবেন।
ছয়শো টাকা করে,
প্রাইস মাত্র ছয়শো টাকা,
অনলি ছয়শো টাকা।
ছয়শো। এটা হচ্ছে আর একটা ব্যাগ, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস ছয়শো টাকা করে।
এটা আরেকটা ডিজাইন, ওকে, ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
তো সব দামেরই আছে, আপনার যেটা মনে হয় নিতে চান নিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ ব্যাগ।
ছয়শো করে,
এগুলো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। Hundred percent waterproof washable bag,
ছয়শো টাকা করে।
price থাকবে ছয়শো টাকা। আবার কাপড়ের কোয়ালিটি সব থেকে ফার্স্ট ক্লাস, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের, সব থেকে মোটা কাপড়ের। এগুলো লংজিভিটি একদম আলাদা হবে, ফাইভ ইয়ার্স ইউজ করলে নষ্ট হবে না। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে,
আমি একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, ভিতরে ইনার সাইড স্পেসটা দেখলে বুঝতে পারবেন। এবং কোয়ালিটি যেরকম দাম ওরকম হবে, সব থেকে বেস্ট কোয়ালিটি।
যারা একটু বেস্ট কোয়ালিটি চাচ্ছেন এটা নিতে পারেন,
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে স্পেস, কাপড়ের যে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, সব কিছু।
স্পেসও অনেক আছে। আচ্ছা, এটা হচ্ছে কফি কালার,
পিছনে পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, এগুলো রানারগুলো দেখলে বুঝতে পারবেন অনেক হেভি ম্যাটেরিয়াল, কাপড়টা অনেক হেভি, এক কথায় পছন্দের মতো ব্যাগ। ফাইভ ইয়ার্স ইউজ করলে নষ্ট হবে না। প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা করে।
একটা কালার তেরোশো টাকা। ওকে, এটার এই কালার তেরোশো টাকা,
প্রত্যেকটাই ডিজাইন কালার সব কিছু মিলিয়ে কোয়ালিটি একদম সেরা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা করে। এটাও সেম তেরোশো টাকা। কালারগুলি আলাদা আলাদা। দেখুন এই কালারটা অনেক সুন্দর, স্কিন কালার, একটা গ্রে কালার, তেরোশো করে।
এগুলো লংজিভিটি একদম সব থেকে আলাদা, ফাইভ ইয়ার্স ইউজ করলেও এসব ব্যাগ প্রবলেম হবে না, এত হেভি কোয়ালিটি, মাত্র তেরোশো টাকা করে।
ব্ল্যাক আছে তেরোশো করে। ওয়াও, অফ হোয়াইটটা অনেক সুন্দর, আছে পার্পল কালার, তেরোশো করে। আচ্ছা, বড়োর মধ্যে কিন্তু কোয়ালিটিফুল কিছু আছে।
এটা আবার কিন্তু কোয়ালিটি ফার্স্ট ক্লাস, একদম এ ক্লাস কোয়ালিটি। এখন দেখা গেছে ডিজাইন যেগুলো কপি করে কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, হয়তো দেখা গেছে ডিজাইন সেম করবে, কিন্তু এরকম যে কাপড়টা এটা কিন্তু অনেক হেভি মোটা কাপড়, মোটা কাপড়, এটা লংজিভিটি ভালো।
কাপড়টা খুব হেভি, মোটা কাপড়,
আর সামনে কিন্তু ফ্রন্ট সাইড এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এগুলো লংজিভিটি ভালো হবে, প্রাইস একটু বেশি কিন্তু একদম মানে ফাইভ ইয়ার্স ইউজ করে নষ্ট হবে না। এগুলো প্রাইস থাকে মাত্র বারোশো করে, মাত্র বারোশো টাকা।
ব্ল্যাক কালার,
এগুলো কোয়ালিটি এত ফার্স্ট ক্লাস, একবার যে কাস্টমার নেবে দ্বিতীয়বার নিতে হবে, কারণ একদম সব থেকে ডিফারেন্ট কোয়ালিটি।
অ্যাশ কালার, একটা কালার
মাত্র বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা। ওকে,
আর ভিতরে স্পেস অনেক বেশি আমি দেখিয়ে দিচ্ছি। এটা এক কথায় ল্যাপটপ পর্যন্ত আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন। যারা মেডিকেল স্টুডেন্ট তারা আমাদের বই খাতার জন্য সব থেকে পারফেক্ট। এগুলো লংজিভিটি ভালো হবে, অফিসিয়ালভাবে ইউজ করতে পারবেন, যার যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র বারোশো করে।
বারোশো টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কোয়ালিটি অনেক হেভি।
যারা একটু হেভি চাচ্ছেন লং লাস্টিং এর মধ্যে,
হ্যাঁ, এগুলো যারা একটু হেভি কোয়ালিটি চাচ্ছেন সব থেকে ডিফারেন্ট। হয়তো ডিজাইন দুই একটা কপি করতে পারে, অন্য যেগুলো রেট হয়তো দেখা যাবে অন্য জায়গায় দেখবেন আপনাদের রেট কম আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ডিফারেন্স, যেটা আপনার পাশাপাশি ধরলে বুঝতে পারবেন। যেমন আমি কিন্তু এই ভিডিওতে ছয়শো টাকারও ব্যাগ ভিডিও দিছি, কারণ ওই ডিজাইন আবার কিন্তু বারোশো টাকাও আছে, কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে। মানে একটা ভিডিওতে সব ধরনের ব্যাগই রাখা লাগে, কারণ সবার তো বাজেট একরকম থাকে না, কোয়ালিটি যেরকম দাম এরকম। অনেক কাস্টমার হয়তো বলতে পারে যে না এটার দাম এত বেশি কেন, কিন্তু কোয়ালিটি আবার এরকম আলাদা।
কত এটা?
এটার প্রাইসও বারোশো টাকা।
বারোশো টাকা। কালার আছে purple colour,
এটার মধ্যে কালার আছে অনেক সুন্দর সুন্দর colour, একটা কালার অনেক সুন্দর।
ব্ল্যাক কালার, হুম,
সামনে এইটাও কিন্তু অনেক সুন্দর, ছোট্ট যে ওয়ালেটটা আছে,
একটা কালার, হুম,
মাত্র বারোশো করে।
এরপরে এই একটা কালার, খুব সুন্দর কালারটা,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে তুমি এগুলো লংজিভিটি এত ভালো হবে যেটা কল্পনা করতাম।
বারোশো করে।
প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, একটু বড়োর মধ্যে দেখাই কিছু ব্যাগ, যদি কলেজ ভার্সিটির জন্য নিতে চান নিতে পারবেন।
এগুলো কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ।
এই দেখুন,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। লংজিভিটি অনেক ভালো হবে। ভিতরে ইনার সাইড স্পেস দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
কালার আছে, আমি কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার
ব্রাউন কালার, তারপর ব্ল্যাক,
ব্ল্যাক, একটা কালার, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
অসাধারণ একটা ব্যাগ, বিগ সাইজের, খুবই কোয়ালিটিফুল।
পিঙ্ক কালার
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, অনেক লংজিভিটি একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র অফারে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, তিনটা চেম্বার
কল্পনা করতে পারবেন না, এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ভিতরে স্পেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর স্পেস। এই যে ভিতরে যে মেইন স্পেস, এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে। এই পাশে একটা ম্যাগনেট চেম্বার, এই পাশে আর একটা ম্যাগনেট চেম্বার। কোথায় লংজিভিটি সব থেকে রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। প্রাইসটা থাকছে স্পেশাল অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা কল্পনা করতে অনেক সুন্দর একটা ব্যাগ।
এক হাজার টাকা।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো ঠিক করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার এক হাজার টাকা, এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এর মধ্যে কালার আছে অনেকগুলো কালার, ছয়টা কালার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা করে।
এই একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, আরেকটা আছে অফ হোয়াইট। তো যেটা মনে হয় পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, তো আমি এক হাজার।
প্রাইস এক হাজার টাকা। লাস্ট আর একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, কালারের শেষ নেই।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।